নমস্কার, সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ ফোন ইন অনুষ্ঠান ঠিক সময় দেখে অভ্যস্ত আপনারা। ঠিক শুক্রবার দিন এই সময় লাইভ প্রোগ্রাম থাকে, অ্যাস্ট্রোলজির লাইভ অনুষ্ঠান। আপনারা date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থানটা ঠিক মতো বলবেন। ইংরাজি ডেট অফ বার্থটা লাগবে। ষোলো বছরের অভিজ্ঞতা এবং সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি। আর ভীষণ সুনাম, যথেষ্ট সুখ্যাতি রয়েছে। দু হাজার পনেরো থেকে ইউটিউবে তার চ্যানেল ভীষণ পপুলার, the Bong astro. আমাদের এখানেও কিন্তু তিন সাড়ে তিন বছর হয়ে গেল টানা প্রোগ্রাম তার, আপনারা নিয়মিত দেখে অভ্যস্ত। তিনি বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, সবাই তাকে চেনেন। ষোলো বছরের অভিজ্ঞতা এবং তিনি কিন্তু অবশ্যই নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক এবং প্রচুর অ্যাওয়ার্ড তিনি দেশে এবং বিদেশে পেয়েছেন। Nine double zero seven five two nine eight two four আপনাদের জন্য পার্সোনাল নাম্বারও রাখা হয়েছে টিভির পর্দায়। Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ দেখছেন আপনারা, রেগুলার দেখছেন এবং ফেসবুক ইউটিউবে তো প্রোগ্রামটা থাকবেও, অনুষ্ঠানের পর প্রোগ্রামটা থেকেও যায় ফেসবুক ইউটিউবে। উপস্থিত আছেন স্টুডিওতে, আর ফোন আসা শুরু হয়ে গেছে, নিতে থাকবো একে একে। সামনে কিন্তু গুরু পূর্ণিমা, আর রোববার আছে একাদশী, বিশেষ একাদশী এবং বৃহস্পতিবার গুরু পূর্ণিমা সামনে, তাই কাজের চাপ প্রচুর, অনেকেই কাজ করাচ্ছেন। উপস্থিত স্টুডিওতে লাইভ প্রোগ্রামে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত জানাই তাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গারপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আগামীকাল উল্টো রথের তিথি থাকছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু রবিবার দিন থাকবে হচ্ছে অবশ্যই আহ হরিশয়ন একাদশী। ফলে এই দুটো তিথি কিন্তু আহ পুরো পাশাপাশি, ফলে এগুলোর সুযোগ খুব ভালো। একটা টোটকা অবশ্যই আপনাদেরকে বলবো, একটু সময় দেবেন অবশ্যই। আর তার সঙ্গে সঙ্গে যারা ফোনে আসছেন অবশ্যই কিন্তু সঠিক ডিটেলস নিয়ে চলে আসুন।
ঠিক, ফোন নিতে থাকি, আর অবশ্যই কিন্তু তারপর টোটকাটা মাঝখানে পাবেন প্রোগ্রামের।
একদম।
পুরো প্রোগ্রামটা ফলো করুন সবাই। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি একটু কথা বলতে আমার বিরোধী বাবুর সঙ্গে।
আচ্ছা বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি ওই হুগলি থেকে বলছি।
হুগলি থেকে। কার জন্য জানবেন
মেয়ের জন্য।
বলুন একটু তাহলে? মেয়ের জন্ম তারিখ, জন্ম সময়টা।
উনত্রিশে ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই।
হ্যাঁ, উনত্রিশে ফেব্রুয়ারি
উনিশশো বিরানব্বই।
বিরানব্বই,
হ্যাঁ, নাইনটি টু।
নাইনটি টু। আচ্ছা, সময়টা একটু বলবেন?
সকাল দশটা ছাব্বিশ।
দশটা ছাব্বিশ সকালবেলা।
হ্যাঁ,
কোথায় জন্ম?
ঠিকই।
চুঁচুড়াতে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি প্রশ্ন?
কি প্রশ্ন একটু বলুন?
ওই বিয়ে ব্যাপারে যা হারবো, বিয়ে ব্যাপারে কবে হবে?
বিয়েটা কবে হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের কথাবার্তা হয়েছিল, তারপর বেশি দূর এগোয়নি বা এরকম কিছু ঘটেছিল?
না সেরকম কিছু হয়নি, কিন্তু আসছি না, মানে এত যোগাযোগ করছি বাড়িতে দেখতে যে আসবো সেটা এখন আসছে না।
কতদিন ধরে চেষ্টা করছেন?
এই ধরুন করে তিন চার বছর,
ও তিন চার বছরে কোনো প্রতিকার বা কিছু চিন্তা ভাবনা করেছিলেন?
হ্যাঁ তিন চার বছর আগে নিয়েই তো দিয়ে দেবো বলে ঠিক করছিলাম, কিন্তু কোনো আসছে না। মানে আমি দু হাজার
বুঝতে পারলাম না, আপনি প্রতিকারের ব্যবস্থা করেছেন সেটাই জিজ্ঞেস করছি।
প্রতিকারে, হ্যাঁ প্রতিকারের ব্যবস্থা করেছি,
তো কিন্তু সেটা
হ্যাঁ করেছি করেছি,
আমি যেটা দেখছি সেটা হচ্ছে বর্তমানে যে সময় চলছে এবং বর্তমানে এনার রাশির ওপরে বলেনি, সেটা হচ্ছে যে একটু ঢাইয়া চলছে, ফলে ঢাইয়ার প্রতিকার অবশ্যই দরকার। তার সঙ্গে সঙ্গে বিবাহের বলছেন প্রতিকার করেছেন, কিন্তু ভালো জায়গা থেকে এই জন্যই বলি বারবার প্রতিকার করতে, নাহলে এই তিন চার বছরের সমস্যা আরো বাড়বে ইদানিংকালে যা দেখতে পাচ্ছি ছকের অবস্থা।
হ্যাঁ প্রতিকার করেছি, প্রতিকার ওই ওই দাঁড়িয়ে চলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিসে করে নিয়েছি,
হ্যাঁ, সেই জন্যই সেই জন্য হ্যাঁ ওটা করতে হবে দাদা, হ্যাঁ ওটা একটু সময় বুঝে করে নেবেন, ঠিক আছে?
ওটা করা হয়ে গেছে, ওটা করা হয়ে গেছে ওটা।
আচ্ছা, করা হয়ে গেছে, তারপরেও সমস্যা তো মিটলো না,
হ্যাঁ ওই দাঁড়িয়ে প্রতিকার, হ্যাঁ
তারপরেও সমস্যা তো মিটলো না, সেটাই জিজ্ঞেস করছি।
না ভাইয়া তো এই সবে শুরু হয়েছে, মানে ওটা তিন বছর ওই সবে শুরু হয়েছে ভাইটা।
না আপনি বললেন তো তিন বছর চার বছর আগে। ঠিক আছে, ছ মাস দেখে নিন, তারপরে না হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আর কবে হবে?
হুম, ছ মাস বলে দিলাম আমি, কবে হবে নয়, ছ মাস দেখে নিন আপনি যে প্রতিকার করেছেন সেটা ছ মাস কেমন কি রেজাল্ট দিচ্ছে দেখে নিন, তারপর যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
ছ মাস আরো দেখে নিতে বললাম, যেহেতু প্রতিকার হয়েছে, ঢাইয়া চলছে বলে একটু সমস্যা, তাই তো এখন?
হ্যাঁ হ্যাঁ হুম, সমস্যা বেশি, শুধু তাই না জন্মছকেও প্রবলেম আছে।
আচ্ছা,
এগুলো আমি ওই জন্য বলি বারবার যে একটা দূরদৃষ্টি সম্পন্ন মানুষের কাছে পৌঁছতে, কারণ হচ্ছে যে জ্যোতিষ হচ্ছে ফিউচার টেলস, হ্যাঁ, তো ভবিষ্যৎ বলতে হবে, মানে ভবিষ্যৎ মানে কাল পরশু নয়, আগামী এক বছর নয়, বছর পাঁচেক বছর দশেক আমি কেমন থাকবো তার উপর নির্ভর করে প্রতিকারের চিন্তা ভাবনা করা উচিত, তাহলে রেজাল্টটা তাড়াতাড়ি পাওয়া যায় এবং সঠিক অ্যানালিসিস, তারপর প্রতিকার, এইটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
অনেকেই সেদিনকেই বলছিলাম না, একজন আমাকে বললেন যে আমি লিখে দিয়েছিলাম এইগুলো করতে হবে, খুব ধার দেনা সমস্যায় ছিলেন, তো উনি দেখলেন যে আমার যে টাকাটা আমি বলেছিলাম বা যে প্রণামীটা আমি বলেছিলাম সেটার চেয়ে একটু কম টাকাতে অন্য একজন বললেন হ্যাঁ আমি করে দেবো। মানে আমার পঞ্চমকার প্রতিকার আমি কাউকে শেখালাম না, অন্য লোক কোত্থেকে করলো কিভাবে করলো, যাক সেসবে যাওয়ার দরকার নেই। এক বছর পরে আমি ফোন পেলাম, দাদা আপনি বলেছিলেন সমস্যা মেটেনি। প্রতিকার তো হয়নি, সমস্যা তো মিটবে কি করে? না প্রতিকার হয়েছে। আমি বললাম না, আমার তো খাতায় লেখা থাকে কে প্রতিকার নিয়েছে না নেয়নি। বললাম অন্য জায়গা থেকে করি। আমি বললাম অন্য জায়গার দায়িত্ব দাদা আমার তো নয়, আপনি অন্য জায়গায় কাজ করাবেন, কাজ না হলে পরে আমায় এসে বলবেন, আমি তো কারোর ঠেকা নিয়ে রাখিনি, তাই না? ফলে আমার কাছে আসলে পরে করে দিতাম। তো তার ছ মাস আগেকার কথা, করেছিল, একটা লোন পাস হয়ে গেছে, ব্যবসা বন্ধ হওয়ার মুখে ছিল, এখন ব্যবসাটা ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে। এই তো ব্যাপার। তাহলে এক বছর আগে টাকাও গেল, কাজও হলো না, আবার আমার কাছে এসে সেই টাকার খরচা করতে হলো। তো এগুলো একটুখানি খেয়াল করলে ভালো হয় আর কি।
দেখে নেবো আবার পরে কে ঠিক মতো প্রতিকারটা তার মানে হলে হয়ে যেত কাজ।
একদম একদমই না, এই তিন চার বছর ধরে, আর এমনিও বয়স দেখুন না, নাইনটি টুতে বাদ মানে তেত্রিশ চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে প্রায়, আর কবে?
হ্যাঁ
হুম
তাই তো। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি দমদম নাগের বাজার থেকে ধন্য বলছিলাম।
দমদম থেকে। সবাই ট্রাই করছেন, করুন, একে একে সবার ফোন নেব। আপনারা একজনের ফোন শেষ হলে আরেকজনের ফোনটা পেয়ে যাব, নিয়ে নিয়ে নেবো।
হুম
আপনারা ট্রাই করতে থাকুন। হ্যাঁ বলুন, দমদম থেকে কার জন্য?
নাগের বাজার, না দমদম না, নাগের বাজার, এগারো আট দু হাজার দুই,
আচ্ছা, এগারো আট দু হাজার দুই, নাম আর
কার নাম টাম বললো না ভালো। কার ব্যাপারে প্রশ্ন?
সকাল সাতটা নয়, কলকাতা।
এগারো আট দু হাজার দুই,
হ্যাঁ সকাল সাতটা নয়, কলকাতা।
নাম কি?
নামটা একটু বলুন।
হ্যাঁ, সনদ পাল।
সকাল কটা?
সাতটা নয়।
আচ্ছা, কি প্রশ্ন?
বলুন কি জানবেন?
কেরিয়ারটা নিয়ে একটু জানবো।
কেরিয়ার।
কার ব্যাপারে প্রশ্ন? নিজের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমারই ডেট অফ বার্থ।
আচ্ছা,
এই এত কনফিউজ কেন, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কনফিউজ কি নিয়ে?
হ্যাঁ,
জন্মছকে কনফিউশন দেখতে পাচ্ছি, যাই জন্যই বললাম কনফিউশন রয়েছে।
হ্যাঁ,
এই কনফিউশনটা কাটাতে হবে, যে কাজই হোক সেটাতে হোল হার্টেডলি কাজ করতে হবে, পুরোপুরি কাজ করতে হবে।
আচ্ছা,
কারণ সমস্যা হচ্ছে যেটা আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জন্মছকে কালসর্প দোষ রয়েছে। কালসর্প দোষের জন্য যে কোনো কাজ করতে গেলেই এখন সাকসেস রেটটা কমে গেছে, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটার কারণে আমি বলবো এটা ঘাতক কালসর্প দোষ। ফলে এই ঘাতক কালসর্প দোষের ইমিডিয়েট প্রতিকার করতে হবে। কোথায় থাকেন বললেন, জায়গাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগের
কোথায়?
নাগের মাস,
বাজার, নাগের বাজার।
নাগের বাজার তো কাছেই, অসুবিধা নেই। একটু যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার যাচ্ছে, এটা এই শ্রাবণ শুরু হবে, আমি করে দেবো কাজটা, ঠিক আছে?
শ্রাবণ মাস মানেই তো বাবা মহাদেবের মাস।
হ্যাঁ, এবং কালসর্প দোষের জন্য শ্রাবণ মাসে করা কালসর্প দোষের কাজ সবচেয়ে ভালো ফলাফল দেয়।
বেশ, বাহ,
বাকি জ্যোতিষীরা যারা একটু আমাকে ফলো করেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা টোটকা বা অ্যাডভাইস যে আপনারা অন্যান্য সময়ের চেয়ে কালসর্পদোষের বুকিং এবং আমাকে দিয়ে যারা কাজ করান, যে সমস্ত জ্যোতিষীদের কাজ আমি করি, তারাও খেয়াল রাখুন, মাথায় রাখুন। আর ভগবানের কৃপায় অ্যানাউন্সমেন্টগুলো সোনার বাংলা টিভি চ্যানেল থেকেই আজকাল হচ্ছে আর কি। তো ফার্স্ট টাইম অ্যানাউন্সমেন্ট, শ্রাবণ মাস, এই মাস এই বছরে ষোলোই জুলাই থেকে শুরু হয়ে যাবে। তো ষোলোই জুলাই থেকে পরপর কাজ হবে, সেটার জন্য ইমিডিয়েট যোগাযোগ করবেন আপনারা প্রত্যেকে। হুম
ঠিক। আচ্ছা, কে আছেন আবার? হ্যালো, একটু দেখে নি ফোনে কে আছেন।
হুম
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি নবদ্বীপ থেকে বলছি।
হুম
আচ্ছা, নবদ্বীপ থেকে। কার জন্য জানবেন
আমি আমার মেয়ের বিষয়ে জানতে চাই।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়টা।
মেয়ের নাম পূজা দাস।
হ্যাঁ,
হুম
পূজা দাস।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, তেরো দশ তিরানব্বই।
তেরো দশ
তিরানব্বই।
Ninety three.
Ninety three. সময়টা একটু বলুন।
হ্যাঁ, সাতটা সাতটা আটত্রিশ।
সকাল না বিকেল?
সকাল সাতটা আটত্রিশ।
ঠিক আছে, কি প্রশ্ন বলুন তাড়াতাড়ি।
বলুন কি প্রশ্ন?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ সকাল।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, বলুন কি প্রশ্ন।
হ্যাঁ বলছি বলছি মেয়ের বিয়ে হয়েছে তিন বছর হলো, বাচ্চার জন্য চেষ্টা করছে, কোনো সন্তান হচ্ছে না।
হুম হুম
আচ্ছা আচ্ছা, সন্তানের প্রবলেম হচ্ছে,
হ্যাঁ, এটা একটু দেখে যদি বলেন।
দেখে বলবো বলতে জন্মছক বিয়ের আগে দেখিয়েছিলেন, দেখিয়ে প্রতিকার করে বিয়ে করেছেন তো, বিয়ে দিয়েছেন তো মেয়ের?
টিভিতে শুনছেন,
বিষয় হচ্ছে যে বিয়ের আগে জন্মছকটা প্রপারলি দেখিয়ে নিয়ে বিয়েটা দেওয়া উচিত ছিল।
মানে ছকে প্রবলেম আছে তাই তো?
ছকে অবশ্যই প্রবলেম আছে, এবং হয় কি ইদানিংকালে দেখা যাচ্ছে মঙ্গল দোষের জন্য যদি ডিভোর্স না হলো, বিচ্ছেদ না হলো, তাহলে সন্তান ধারণে বাধা আসছে, বা কোনোভাবে সন্তান হলো সেই সন্তান অসুস্থ থাকছে।
ও, বাধা হচ্ছে।
ফলে এই ব্যাপারগুলোকে খেয়াল রাখতে হবে, এগুলো একটু মাথায় রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাওয়া যাবে।
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন,
আর একটা কথা হচ্ছে, একটা বিয়ে করতে মোটামুটি আজকের দিনে লাখখানেক টাকার নিচে কিন্তু খরচা হয় না, বেশি হয় একদমই।
মানে একদম নমনম করে দিলে।
তো সেখান থেকে একটা জটক বিচার আর পাত্রের জন্ম তারিখ পাত্রীর জন্য, এবং পাত্র যদি নিজে যোগাযোগ করছে সেক্ষেত্রে পাত্রীর ডিটেলস, কেমন চরিত্র হবে, কোন কোন জায়গায় ঘাতক রয়েছে, এই বিষয়গুলো একটু বিচার বিবেচনা করে প্রতিকারের ব্যবস্থা করে নিয়ে এগুলোই হয়, তাই না? অনেকে তো এখন কম্পালসারি হয়নি বিষয়টা, বাইরের দেশে হয়ে গেছে, সেটা হচ্ছে যে রক্ত পরীক্ষা। আমাদের এখানে এখনো এই অ্যাওয়ারনেসটা আসেনি। এগুলো হয়ে গেলে পরে আগের থেকে জানা যায়। এবং আপনারা এখন যে পঞ্জিকা, যে কোনো পঞ্জিকাই ঘাঁটবেন, তাতে এই লাইনটা আমরা পরিষ্কারভাবে লিখে দিতে পারি, বিবাহের পূর্বে জন্মকুষ্ঠী এবং তার সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা, এই দুটো মাস্ট, খুব দরকার। এগুলো করে নিলে পরে ভালো। এই যে এখন ভুগছে, এই ডাক্তার সেই ডাক্তার হবে, দিনের শেষে যতক্ষণ না জন্মছকের প্রতিকার হবে ততক্ষণ সফলতা আসবে না, এটা গ্যারেন্টি, লিখে নেওয়া যেতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে। হুম
একটু প্রতিকার দরকার। নবদ্বীপ থেকে যিনি মা ফোন করলেন, আপনার মেয়ের ছকে কিন্তু প্রবলেম আছে, এই জন্যই সন্তান আসছে না।
হুম
যদি মনে করেন নীলাদ্রিবাবুর সাথে একটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলবেন, কারণ অনেকটা দূরে থাকেন তো নবদ্বীপে, আপনি অনলাইনেই ফোনে ফোনে কনসালটেশনটা বুক করে নিয়ে নেবেন, তারপর আপনি সেই মতো প্রতিকারটা করিয়ে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ করে নেবেন। হ্যাঁ
বাড়িতে বসেই আপনি প্রতিকার পেয়েও যাবেন, কোনো অসুবিধা নেই। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি অঙ্কিতা ভৌমিক বলছি, মালদা থেকে।
মালদা?
হ্যাঁ,
মালদা থেকে বলুন, কার জন্য? নিজের জন্য?
আমার জন্য।
জন্ম তারিখ, জন্ম সময়টা?
তেইশে মার্চ উনিশশো আটানব্বই,
তেইশে মার্চ আটানব্বই, সময়
চারটা উনত্রিশ পিএম।
কটায়?
চারটা উনত্রিশ পিএম।
চারটে, চারটে উনত্রিশ
উনত্রিশ। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ পিএম।
কি প্রশ্ন,
পিএম।
হ্যাঁ
আচ্ছা, মালদায় জন্ম, তাই তো?
হ্যাঁ।
কি প্রশ্ন বলুন?
আচ্ছা, হ্যাঁ,
বলছিলাম আমার পঁচিশে জুন নেট এক্সাম হয়েছে, তো জুলাই রেজাল্ট, ওটা কি ক্লিয়ার হবে?
পঁচিশে জুন নেট এক্সাম কোন সাবজেক্টে?
এডুকেশন।
কেমন পরীক্ষা হয়েছে?
এডুকেশন এক্সপার্ট কিন্তু নীলাদ্রি বাবু।
কেমন পরীক্ষা হয়েছে? দেখো চুপ করে গেল। হুম ভালো।
পরীক্ষা তো মোটামুটি ভালোই হয়েছে।
তো অ্যান্সার কি বেরিয়ে গেছে তো?
এখন হ্যাঁ
ওয়েবসাইটে অ্যান্সার কি অ্যাভেলেবেল আছে? চেক করা হয়েছে?
হ্যাঁ, এখনো দেয়নি অ্যান্সার কি।
না বেরিয়ে গেছে, গতকালকে বেরিয়েছে। কেন বলতে পারলাম, আমার কয়েকজন সুযোগ পেয়েছে, তারা আমায় ফোন করেছিল। ঠিক আছে, আপনি একবার চেক করে নেবেন, চেক করলেই দেখতে পাবেন আপনার নাম এলো না এলো না। ঠিক আছে, যদি এসে যায় জানবেন আপনার ট্যালেন্টের জোরে এলো, আর যদি না আসে তাহলে জানবেন গ্রহের কারণে আসেনি, কারণ জন্মছকে গ্রহের অবস্থা বিশেষ ভালো দেখছি না। পেয়ে গেলে বেস্ট অফ লাক, ঠিক আছে, আর নাহলে আমি রয়েছি, আলাদা করে যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ এখনো বয়স হয়নি, পেরোয়নি আর কি, ঠিক আছে, সুযোগ পাওয়া যাবে, চিন্তা নেই।
ঠিক।
আচ্ছা,
হ্যাঁ এগুলো হচ্ছে টেস্ট ম্যাচ, মানে জয়েন্ট এন্ট্রান্স, তারপরে হচ্ছে যে নেট স্লেট, এগুলো হচ্ছে টেস্ট ম্যাচ, হ্যাঁ ইউপিএসসি, এগুলো সব টেস্ট ম্যাচের মতন খেলতে হয়। টি টোয়েন্টি খেললে পরে সমস্যা, প্রথমবার গিয়ে বুঝে নিতে হবে। হ্যাঁ দাদা লাইনে থাকুন।
একটু সঙ্গে থাকুন ফোনে।
অনেক লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আমার প্রোগ্রাম দেখে। আমার একটু ইয়ে রাখুন তো, মিউট রাখুন তো।
হ্যাঁ,
তো লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আমার প্রোগ্রাম দেখে, মোটিভেশনাল ক্লাস করে। শুধুমাত্র প্রতিকারে সবকিছু হয় না, একটু মোটিভেশনও দরকার। বাইরে থেকে বলবার একটা লোক চাই, লড়াইটা হোক তারপর দেখা যাবে। আমি বললাম গত রাত্রে বেরিয়েছে, আজ সকালে আমি আমার তিন চারজন যারা পরীক্ষা দিয়েছিল তারা খবর দিয়েছে যে হ্যাঁ কাট অফ মার্কসের ওপরে আছে এবং হয়তো সুযোগ তারা পেয়ে যাবে, তার মধ্যে জেআরএফও রয়েছে। তো এই জন্যই বলবার এগুলো টি টোয়েন্টির মতন খেলতে হবে না, টেস্ট ম্যাচের মতন খেলতে হবে। প্রথমবার যেতে হবে, বুঝতে হবে, দেখতে হবে কোন কোন জায়গায় খামতি থেকে যাচ্ছে, সেটা বুঝে চলে আসতে হবে। প্রথমবারেই যদি কেউ সুযোগ পেয়ে গেল, জানতে হবে তার ট্যালেন্ট এবং কপাল দুটোই সঙ্গ দিয়েছে।
দ্বিতীয়বারে প্রতিকার নিয়ে ভালো করে মাঠে নামতে হবে, সমস্ত দিক গুছিয়ে নিয়ে, যে আমাকে বাতিল করতে পারবে না, আমি সুযোগ পাবোই পাবো, এইভাবে প্ল্যান করে এগোতে হবে। এক একটা পরীক্ষা আজকের দিনে বলে বলে আমাদের যতজন আমার কাছ থেকে প্রতিকার নিচ্ছে সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছে, এগোচ্ছে, সুযোগ পাচ্ছে। কি করে সুযোগ পাচ্ছে? একটাই কারণ, প্ল্যান ওয়াইজ আমরা খাটাই, তবে গিয়ে সফলতা আসবে, বাস তাহলেই হবে।
অবশ্যই কিন্তু হতাশ হবেন না।
সো চাকরির পরীক্ষার প্রস্তুতি হোক বা যা কিছু, যে কোনো ধরনের কেরিয়ার রিলেটেড বাধা সমস্যা, যোগাযোগ করে একটা ভালো করে কনসালটেন্সি হোক, তারপর আমি দেখে বলবো কোন দিকে যেতে হবে, কিভাবে এগোতে হবে, পুরো রোড ম্যাপ রেডি করে দেবো।
হুম,
আমি সেদিনকেই সবাইয়ের সঙ্গে যেতে যেতে কথা বলছিলাম যে আমরা মনে হয় ওই স্টুডেন্টদের কি খেতে হবে আর কি খাওয়া যাবে না তারও লিস্ট দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো এফেক্ট করে লাইফের উপরে।
ঠিক। বলুন এবার কে আছেন? হ্যালো।
হ্যাঁ, আমি সুরঞ্জন দাস বলছি, ফলতা থেকে, ডায়মন্ড হারবার ফলতা থেকে বলছি।
আচ্ছা, ফলতা। হ্যাঁ বলুন, নিজের জন্য
হ্যাঁ, আমি নিজের জন্য।
বলুন একটু, জন্ম তারিখ, জন্ম সময়টা।
হ্যাঁ, আমার জন্ম তারিখ হচ্ছে চৌঠা নভেম্বর,
হুম,
হ্যাঁ,
তো চৌঠা নভেম্বর উনিশশো ছিয়াশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময়টা একটু বলুন।
সময়টা হচ্ছে ওই পাঁচটা পঁয়ত্রিশ বিকেলবেলা, বিকেলবেলা।
ভোরবেলা না বিকেলে? বিকেল। আচ্ছা
পাঁচটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, বিকেলবেলা।
কি প্রশ্ন বলুন?
বলুন, কি জানবেন?
হ্যাঁ, আমি ওই আমার একটু কর্ম কর্মক্ষেত্র জায়গা জানতে চাই, আর অর্থ অর্থ দিকটা একটু জানতে চাই।
লোন কত টাকার হয়েছে? লোন লোন
লোন হয়েছে কিছু? লোন লোন নিয়েছেন?
বলুন।
লোন?
হ্যাঁ, লোন নিয়েছি, লোন নিয়েছি।
তাহলে আমি তো ভাবছিলাম আপনি কি উত্তর দেবেন, আমি হা হয়ে তাকিয়ে আছি।
আমি একটাই কথা, আমি একটাই লাইন, একটাই প্রশ্ন, লোন কত টাকার হয়েছে?
নীলাদ্রিবাবু প্রথমেই বললেন লোন কত টাকার হয়েছে।
আমি প্রায় এক লাখ টাকার মতো লোন নিয়েছিলাম।
হুম, এবং দিন দিন যা দেখছি সমস্যা ক্রমশই বাড়ছে।
কি অদ্ভুত গণনা বিচার দেখুন আপনারা।
হ্যাঁ, জন্ম ছকে কিন্তু এইখান থেকে আমি দেখছি আগে একটা সময় খুব ভালো গেছে, কিন্তু বর্তমান কালটা ভালো যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইমিডিয়েট বিশেষ প্রতিকারের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? না হলে কিন্তু দাদা এই লোন লোন করেই আপনার জীবন জেরবার হয়ে যাবে।
আচ্ছা স্যার।
হুম, আপনি এতটাও খারাপ কাজ করেন না বা আপনি এতটাও অলস ব্যক্তি নয় যে আপনার লোন করে ঘর চালাতে হয়, তাই তো? ঠিক বললাম তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তাহলেও করতে হচ্ছে গ্রহের ফেরে, ফলে এইটাকে ঠিক করতে হবে। রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করবেন, ঠিক আছে? ফলতা থেকে প্রচুর লোক আসে, হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ স্যার। বলছি স্যার, আমার একটু রাশিটা যদি বলে
রাশি, হ্যাঁ হ্যাঁ একটুখানি সঙ্গে থাকুন,
হ্যাঁ স্যার,
বলে দিচ্ছেন।
বলে দিচ্ছি। আচ্ছা, বৃশ্চিক রাশি। হ্যাঁ,
বৃশ্চিক,
বৃশ্চিক রাশি, বৃশ্চিক
হ্যাঁ স্যার বলুন।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি,
রাশি, হুম বৃশ্চিক।
বৃষ্টি বৃষ্টি, আচ্ছা
আচ্ছা, যোগাযোগ করে নেবেন, ব্যবস্থা করব।
হ্যাঁ বৃশ্চিক রাশি।
একটু করে নিন, প্রতিকার করে না, প্রতিদিন খাদে তলিয়ে যাওয়ার চেয়ে একটু ফেরত আসার চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ।
আচ্ছা স্যার, thank you.
যেটা বললাম যে শ্রাবণ মাস অবশ্যই মহামৃত্যুঞ্জয়ের প্রতিকার, তার সঙ্গে সঙ্গে অবশ্যই কালসর্পের প্রতিকার, এগুলোর জন্য কিন্তু খুব ভালো সুযোগ। যত দ্রুত পারবেন নাম লেখান। আমি একটা নির্দিষ্ট সংখ্যক লোকজনেরই কাজ নিই এবং আমি নির্দিষ্ট তিথি ধরে কাজ করি। ওরকম নয় আজকে কেউ পেমেন্ট দিল কালকে তাকে একটা, এখনকার দিনে দেখবেন বেশ কিছু একটু যারা ভালো মুদিখানা দোকান তারা প্যাকেট করে জিনিস রেখে দেয়, গেলেই প্যাকেটটা দিয়ে দেয়, ওরকম হয় না আর কি। দৈবীয় প্রতিকার নিয়মে করতে হয়। যারা এই নিয়ম মেনটেন করে করবেন তাদের প্রসেস ভালো থাকলে রেজাল্ট আসবে, আদারওয়াইজ ওই চার বছর ছ বছর হয়ে যাবে, কোনো রেজাল্ট আসবে না। তো এটা একটা ব্যাপার। আমি বললাম তো যে ছ মাস দেখে নিন, না হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছ মাস পরে উনি নিশ্চয়ই যোগাযোগ করবেন যদি ওনার সদ ইচ্ছা থাকে। চলো পরবর্তী প্রশ্ন।
প্রথম কলার কি বলে দিয়েছেন। আরো কিছু ফোন নিতে পারবো, লাইভে অনেকে চেষ্টা করছেন, চলে আসুন, আরো কিছুটা টাইম আছে আমরা লাইভ প্রোগ্রাম।
একদমই একদমই হুম
আর এরপর তো রেড বক্সের নাম্বার অনলাইনের জন্য খোলা, অনলাইন কনসালটেশন বুকিং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন nine double zero seven five two nine eight two four, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া। আপনারা প্রচুর মানুষ আসেন তার নিজস্ব চেম্বারে।
আচ্ছা, এই টোটকাটা বলে দেবো। হ্যাঁ আচ্ছা, রবিবার দিন থাকছে, একটু সঙ্গে থাকুন, হ্যাঁ যিনি রয়েছেন একটু মিউটে রাখুন, সঙ্গে থাকুন, হ্যাঁ মিউটে রাখুন।
হ্যাঁ, টোটকাটাও কিন্তু আমরা নিয়ে নেব। ফোনে ফোনে যিনি আছেন একটু সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে রবিবার দিন থাকছে হচ্ছে দেবশয়ন একাদশী বা হরিশয়ন একাদশী। তো এই দিন চার মাসের জন্য আমাদের চতুর্মাস প্রারম্ভ হয়। যে চতুর্মাসের একটা বিশেষ ব্রত হয়, সেটা নিয়ে অন্য কোনো দিন বলবো, বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করে দেওয়া আছে, দেখতে পারেন, একটু পুরোনো ভিডিও বাট রয়েছে। এবার হচ্ছে যেটা, এই হরিশয়ন একাদশীতে আমাদের প্রভু নারায়ণ শয়নে যান। সেই দিনকে কি করতে হবে আপনাদেরকে, এক তো কালকে শনিবার পড়েছে, আপনাদের খুব সুবিধা, কালকে স্বাতী নক্ষত্র থাকছে।
সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো শনিবার স্বাতী নক্ষত্র একটা দুর্লভ যোগ। কাল সারাদিন আপনারা প্রথমত নিরামিষে থাকবেন, যদিও বাংলার বেশিরভাগ বাড়িতেই শনিবারটা নিরামিষই হয়। এবার রবিবার দিনকে আপনারা তুলসী গাছে লাল চন্দন, সাতটা হলুদ রঙের সুতো, সাতটা হলুদ রঙের সুতো ছেলেদের ডান হাতে মেয়েদের বাম হাতের সমান নিয়ে নেবেন। নিয়ে তাতে ওই লাল চন্দন লাগিয়ে তুলসী গাছে আপনারা বেঁধে রাখবেন রবিবার দিন পুরো সময়।
তারপর সোমবার দিন এটা খুলে নিজেরা নিজেদের হাতে বাঁধবেন, দেখবেন আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু শর্ত একটাই, শনিবার এবং রবিবার দুদিনই নিরামিষ খেতে হবে এবং এটা করতে হবে সকালবেলা দশটার মধ্যে। রবিবার দিন সকাল দশটার মধ্যে তুলসী গাছে সাদা হলুদ সুতো সাতটা হাতের মাপের, এবার কারোর বাড়িতে যদি চারজন পুরুষ মানুষ থাকে তাহলে চারটে সেট করে নেবেন, তাতে লাল রক্তচন্দন মিশ্রিত করে পুরো দিনটা তুলসী গাছে ওটা রাখবেন। তারপর সোমবার দিন এটা ধারণ করবেন। শনিবার রোববার নিরামিষ খেতে হবে, এটা নিয়ম।
হ্যালো,
বলুন বলুন, কোথা থেকে কে বলছেন?
লাইভে কল পাবো কি করে?
আপনি বুঝে নিন তাহলে কিভাবে পাবেন, পরের জনকে নিয়ে নিন। হ্যালো, হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি, পশ্চিম বর্ধমান।
বর্ধমান থেকে। কার জন্য জানবেন?
আমার দেওরের ছেলে,
আচ্ছা বলুন, তার নাম, জন্ম তারিখ।
তার নাম দেবব্রত মণ্ডল,
আচ্ছা, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ দু হাজার ছয় নয় আগস্ট,
নয়ই আগস্ট দু হাজার ছয়, সময়
সময় রাত্রি নটা তিরিশ,
রাত নটা তিরিশ। ওকে, হ্যাঁ নয়ই আগস্ট, হ্যাঁ রাত্রি নটা তিরিশ।
নয়ই আগস্ট, তাই তো? না, রাত্রি। হ্যাঁ, কি প্রশ্ন?
বলুন কি জানবেন?
বীরভূমের জন্মস্থান।
হ্যাঁ হ্যাঁ, জানবেন কি বলুন।
আচ্ছা, কি প্রশ্ন?
প্রশ্ন, ছেলের জীবনের কেরিয়ার,
পড়াশোনা করছে না ছেড়ে দিয়েছে?
পড়াশোনা ছেড়ে দিয়েছে,
কি করে জানলাম আমি?
দেখুন কিভাবে বলে দিলেন, পড়াশোনা করছে না ছেড়ে দিয়েছে?
জন্ম ছকে দোষ না,
মাধ্যমিক পাস করে ছেড়ে দিয়েছে।
মাধ্যমিক পাশ করেই ছেড়ে দিয়েছে,
এখন আর ওটাকে মানে হ্যাঁ মানে নিরক্ষর ধরা হয় এখনকার দিনে মাধ্যমিকটা।
মানে আর হলো না, এগোলো না।
ছোট করছি না, যারা অনেক আগেকার দিনের, বর্তমান কালের কথা বলছি। দু হাজার ছয় জন্ম, মাধ্যমিক পাস করে ছেড়ে দেওয়া হয়েছে, এখানেই ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেছে এবং এটা করিয়েছে গ্রহ। ফলে আগামী আড়াই বছর কিন্তু আরো এই ধরনের সমস্যা লাইফে থাকবে, প্রবলেম থাকবে, এগুলোকে ঠিক না করলে সমস্যা।
হুম,
ফলে যত দ্রুত সম্ভব প্রতিকারের ব্যবস্থা করবেন, কারণ এরপর উল্টোপাল্টা সঙ্গতে গিয়ে একটু নেশা ভাঙের দিকে চলে যাওয়ার একটা হ্যাবিট দেখা দেবে।
হ্যাঁ, নেশা ধরে গেছে, ওই জন্যই ফোন করছি।
ঠিক,
ও বাবা, সবই তো মিলে গেল যা যা জ্যোতিষী বললেন।
একদম, হ্যাঁ
আপনি এক্ষুনি এরপর লাল বক্সের নাম্বারে ফোন করুন, প্রতিকার
নেশা ধরে
হ্যাঁ
নিন।
গেছে।
হ্যাঁ, ঠিকই।
প্রতিকার নিতে হবে কিন্তু ঠিক পথে আনতে গেলে।
ছক বলে দেবে আপনি কবে কি করবেন, কোন দিকে এগোবেন, কি হবে।
লাল বক্সের মোবাইল নাম্বারটা লিখুন, লাল বক্সের মোবাইলে কথা বলুন, ঠিক আছে?
হুম, একদম যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ,
বসে থাকলে হবে না, যা যা বললেন মিলে গেল। মাধ্যমিকের পড়া পড়েনি, নেশাবান করছে, বাজে সঙ্গে পড়ে গেছে, এগুলো ঠিক করতে হলে লাল বক্সের নাম্বারে একটু পরে ফোন করুন, আধ ঘন্টা পর। তিনি বর্ধমান থেকে জেঠিমা ফোন করলেন দেওরের ছেলের জন্য, nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four. Facebook ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, তার Bong Astro YouTube channel, the Bong Astro, তার ইউটিউব চ্যানেলটা দেখবেন। আর আজকে তো এই পর্যন্তই, আবার শুক্রবার দেখা হবে সাড়ে আটটায় লাইভ অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. আর একাদশী সামনে গুরু পূর্ণিমা, যারা যোগে ক্রিয়াকর্ম করাবেন, তন্ত্র প্রতিকার নেবেন, ইমিডিয়েট যোগাযোগ করুন। শেষ করলাম।